সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, উনি কবরের পার করে কান্দে আর ডেকে বলে, এ আব্দুল্লাহ, এই লাশটা তোর না হইয়া যদি আমার লাশ হইতো, আমার ভাগ্য বড় ভালো ছিল। আল্লাহ নবী নিজে বলেন, আল্লাহ
দেখুন আনসারী হুজুরের একটি চমৎকার একটি ওয়াজ, মানে আমাদের বাস্তব জীবনের সাথে যেটা মিলে যায়। দেখুন আমরা তো এই ক্ষণস্থায়ী পৃথিবীতে থেকে আসলে অনেক কিছু করতে চাই, কিন্তু আসলে আমরা শেষটা আমরা বুঝি না যে আমাদের শেষটা কী হবে। হুজুরের কথাগুলো একটু শুনুন।
মরণে হাসিবে তুমি কাঁদিবে, একটু জোরে কয় না আপনার ওই, হ্যাঁ, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন, মানুষেরা কাঁদবে, জমিন কাঁদবে, আসমান কাঁদবে, বাকাতি সামাওয়াত
দেখুন আমরা যদি আমাদের আমল এবং আমাদের আখলাক দ্বারা যদি আল্লাহ তাআলাকে খুশি করতে পারি, তাহলে সবই আমাদের জন্য, আমার যখন পৃথিবী থেকে বিদায় হব আমাদের জন্য কান্না করবে। হুজুর যে কথাটা বলতেছেন, হুজুরের ওয়াজটা একটু শুনুন মন দিয়ে, খুব চমৎকার কথাগুলো।
ওয়াল আরদ, আসমান জমিন কাঁদতেছে, ইহতাজ্জা আরশুর রহমান, রহমানের আরশ কাঁপতেছে, আল্লাহ সাদ বিদায় হয়ে গেছে। তুমি যদি তোমার আচরণে, তোমার আমলের দ্বারা, তোমার আখলাকের দ্বারা, তোমার ব্যবহারের দ্বারা আমি আল্লাহকে
দেখুন আমাদের ইমানদারদের মৃত্যু তো কষ্ট হবেই সবার, কিন্তু ইমানদারদের কষ্টটা মানে কষ্টে লাগবে না, মানে কেন তার কষ্ট লাগবে না সেটা হুজুরে এখানে বলতেছেন, একটু বোঝার চেষ্টা করুন।
আল্লাহ যখন মুমিনরে সালাম দিব আর কব ওই জান্নাতের বাগানে তোমার সাথে আল্লাহর দেখা হবে, যেই মাত্র বলেছে মুমিনের মরণের কষ্ট তার গায়ে লাগবে না। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলে ইহকালের মরণটা তোমার ভালো হইতে গেলে চাল চলন দিয়ে আমার খুশি করো, এটা আমার হাত। জোরে কোন কার হাত? আরো জোরে কন। পরকালের সুখের জিন্দেগি কার হাতে?
দেখুন পরকালের সুখের জীবন এবং পরকালের সফলতার জীবন যদি লাভ করতে হয় তাহলে আল্লাহ তাআলার মানে আল্লাহ তাআলাকেই আমাদের রাজি খুশি করতে হবে। যে হুজুর কিন্তু এখানে এই কথাটাই বলতেছেন, একটু বোঝার চেষ্টা করুন।
মহান আল্লাহ রাব্বুল আলামিনকে যদি খুশি করে আসতে পারো তবেই জান্নাত লাভ করতে পারবে। তোমার চালচলন দিয়া, তোমার আমল ব্যবহার দিয়া যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করে না আসো, তাহলে জেনে রাখো পরকালের হায়াত তোমার ভালো হবে না। সালামু কওলাম মির রাব্বির রহিম।
দেখুন এখানে আমরা তো হুজুরের জীবনই তাই দেখছি যে হুজুর মানে কতটুকু জনপ্রিয় ছিলেন। আপনারা জানেন যে করোনার সময় হুজুরের কিন্তু একবারে পুরোপুরি যখন লকডাউন তখন হুজুর কিন্তু মারা গেছেন, মানে ইন্তেকাল করেছেন। কিন্তু হুজুরের জন্য মানুষ কতটুকু মানে প্রিয় হলে মানে এত লকডাউন ভেঙে হুজুরের জানাজায় মানুষ অংশগ্রহণ করেছেন। তো আমরা হুজুরের জন্য সবাই দোয়া করি, আল্লাহ পাক হুজুরকে জান্নাত দান করুন, আমিন।